আমি দুইটি সন্তানের বাবা হিসাবে বলতে পারি যে আমরা সকলেই আমাদের সন্তানদের নিয়ে কম বেশি কিছুটা উদ্বিগ্ন এবং কিছুটা দুশ্চিন্তার মধ্যে থাকি, কারণ আমরা চাই আমাদের সন্তানদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল এবং সুরক্ষিত হোক এবং এই লক্ষ্যেই আমরা ওদের ছোট থেকেই কিছু না কিছু প্ল্যানিংয়ের মাধ্যমে কিছু সেভিংস করার চেষ্টা করি, যাদের ওদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত হয়। আজকের ভিডিওতে আমরা জানাবো শিশুর ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট অপশনগুলো কি হতে পারে, যা তাকে দিবে নিরাপত্তা, উচ্চশিক্ষা ও আর্থিক স্বাধীনতা। আসসালামু আলাইকুম, বিজনেস অ্যান্ড মার্কেটিং ডোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Raji, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে business, online business, digital marketing, marketing, business studies, বিভিন্ন ইনভেস্টমেন্ট সম্পর্কিত বিষয় আমরা আলোচনা করে থাকি। এছাড়াও অনলাইনে উপার্জনের পদ্ধতি, ছাত্রদের উপার্জনের অনলাইনের পদ্ধতি, মহিলারা কিভাবে ঘরে বসে নিজের ঘর সামলে কিভাবে উপার্জন করতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এছাড়াও মার্কেটিংয়ের বা আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট যত আছে বা গ্লোবাল বিশ্বের যত আধুনিক ইনফরমেশন আছে সেই ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই একটি তথ্যপূর্ণ ভিডিও। আমরা যতটুকু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি অবশ্যই আমাদের নিজেদের পেশাগত জ্ঞান, আমাদের অভিজ্ঞতা, স্টাডি, অ্যানালাইজ, বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের মধ্য দিয়ে আমরা আমাদের ভিডিওটি তৈরি করে থাকি। সো আমাদের ভিডিওটি হতে পারে আপনার অনেক না বলা প্রশ্নের অনেক উত্তর হয়ে যেতে পারে আজকের ভিডিওর মধ্যে থেকে। আজকে আমরা আলোচনা করব best investment option for your child. আজকে আমরা আলোচনা করব আপনার সন্তানের ভবিষ্যতের উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনার জন্য গমন বা তার কোনো ভালো জায়গায় একটা এডমিশনের জন্য, অথবা তার যে কোনো বিজনেস হোক, যে কোনো স্টার্ট আপ হোক, যে কোনো স্বাধীনতা অর্জনের জন্য, আর্থিক স্বাধীন আর্থিকভাবে স্বাধীনতা অর্জনের জন্য আপনাকে বা আমাকে খুব আগে থেকে একটি সুপরিকল্পিত একটি ব্যবস্থা গ্রহণ করতে হয়। সেই পাঁচটি ব্যবস্থা নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনাটি হতে পারে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাবা হিসাবে আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক, আপনাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে কিছুটা অন্যতম ব্যতিক্রমী এবং তাৎপর্যপূর্ণ। এক নম্বর হচ্ছে education saving plan. Education savings plan বা শিক্ষা সঞ্চয় পরিকল্পনা। অনেক ব্যাংক ও ফাইন্যান্সিয়াল অনেক প্রতিষ্ঠান আছে যারা শিশুদের জন্য বিশেষ শিক্ষা সেভিংস স্কিম তারা অফার করে থাকে। নিয়মিত ছোট ছোট সঞ্চয়ের মাধ্যমে ছোট ছোট সঞ্চয়ের মাধ্যমে আপনি একটি বড় ফান্ড তৈরি করতে পারেন, যা আপনার শিশুর ভবিষ্যতের উচ্চ শিক্ষায় হয়তোবা কাজে লেগে যেতে পারে। সো এক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগটা ছোট হতে পারে, কিন্তু আপনার যেটা Input যেটা আসতেছে এটা থেকে যে প্রফিটটা পাচ্ছেন, এটা থেকে যে আপনি একসাথে বড় একটা অ্যামাউন্টটা পাচ্ছেন, সেটা আপনার সন্তানের জন্য অনেকটাই ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যতের জন্য অনেকটাই একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। দুই নম্বর হচ্ছে মিউচুয়াল ফান্ড বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটাকে সংক্ষেপে বলা হয় এসআইপি। সো এই মিউচুয়াল ফান্ডস বা এসআইপি থেকে ছোট থেকে আপনি ছোট ছোট বিনিয়োগ করতে পারেন এবং কম্পাউন্ড ইনভেস্টের মাধ্যমে এখানে সময়ের সাথে সাথে আপনার অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। ইকুইটি বা হাইব্রিড ফান্ড বেছে নিলে আপনার দীর্ঘমেয়াদে একটি ভালো রিটার্ন আপনি পেতে পারেন। তিন নম্বর হচ্ছে চাইল্ড ইন্স্যুরেন্স প্ল্যানস, অর্থাৎ আপনার সন্তানের জন্য, আপনার সন্তানের সুশিক্ষার জন্য, আপনার সন্তানের চিকিৎসার জন্য আপনি ইন্স্যুরেন্স করতে পারেন। এবং এই প্ল্যানগুলো শুধু সেভিংস নয়, অনেক সময় দেখা যায় বাবা বা মা বাবার বিপদের সময় এই সন্তানের এই ফান্ডটি অত্যন্ত নিরাপদ থাকে। তো একসাথে সুরক্ষা এবং ইনভেস্টমেন্ট, অর্থাৎ সুরক্ষার নিশ্চয়তা এবং বিনিয়োগ, বিনিয়োগ থেকে ইনকাম দুটোই নিশ্চিত করবে আপনার এই চাইল্ড ইন্স্যুরেন্স প্ল্যান। আমি আগে থেকে বলে রাখি, আমি কোনো পণ্য প্রমোটের জন্য বা কোনো কোম্পানির পক্ষ থেকে আমি কথাটা বলছি না, কথাগুলো বলছি না। আমি ভিডিওতে যে কয়টি কথা বলবো শুধুমাত্র বাবা একটি সন্তানের জন্য মঙ্গল কামনার্থে যে ইনভেস্টমেন্টগুলো করতে পারে ভবিষ্যৎ সুরক্ষার জন্য, আমি শুধুমাত্র সেই বিষয় নিয়েই আলোচনা করছি এবং এক্ষেত্রে আমার কোনো ফাইন্যান্সিয়াল কোনো সুবিধা পাওয়ার প্রত্যাশায় আমি এই কাজটি করছি না। চার নম্বর হচ্ছে গোল্ড ইনভেস্টমেন্ট। এই গোল্ড ইনভেস্টমেন্ট বর্তমান দুনিয়ায় অত্যন্ত জনপ্রিয় একটি বিনিয়োগ। আমরা জানি যে গোল্ড বা ডিজিটাল গোল্ড এখন অনেক নিরাপদ এবং সহজ একটি বিনিয়োগ মাধ্যম হতে পারে। দীর্ঘমেয়াদে এটি একটি স্থিতিশীল সম্পদ হিসাবে আপনার কাজ দেবে এবং এই কতটা গোল্ড ইনভেস্টমেন্টে আপনাকে কতটা সহযোগিতা করবে সেটা হয়তো বা আপনি বিগত পনেরো বছরের গোল্ডের মূল্যের স্ফীতি যদি আপনি দেখেন বা মুদ্রাস্ফীতি দেখেন, তাহলে দেখবেন কতটা এটার রিটার্ন হতে পারে, কত শতাংশ রিটার্ন হতে পারে। আপনাকে শুধু দরকার হবে জাস্ট বিগত পনেরোটা বছর বা বিশ বছরের একটা অ্যানালাইটিক্স বা একটা এই বিষয় সম্পর্কে অ্যানালাইসিস করা। পাঁচ নম্বর হচ্ছে এডুকেশন বন্ড বা ফিক্সড ডিপোজিট। এই এডুকেশন বন্ড বা ফিক্সড ডিপোজিট একটি নিরাপদ বিকল্প। কম রিস্কের জন্য এফডিআর বা ফিক্সড ডিপোজিট এবং বা এডুকেশনাল বন্ড অত্যন্ত ভালো একটি অপশন হতে পারে। এক্ষেত্রে মুনাফার পরিমাণ একটু কম হলেও রিস্কের পরিমাণ অনেকই কম এবং এখানে ঝুঁকি নেই বললেই চলে। সো প্রত্যেকটা শিশুর নামে, আপনার যদি একটি শিশু হয় বা একাধিক শিশু হয়, প্রতিটা শিশুর নামে আপনি আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং মাসিক ইনভেস্টমেন্টের নিয়মিত অভ্যাস গড়ে তুলতে পারেন। ভবিষ্যতের টার্গেট অনুযায়ী যেমন উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনার জন্য গমন, স্টার্ট আপ ফান্ড, বা আপনার আপনি চাচ্ছেন আপনার সন্তানটি একটি বড় বিজনেসম্যান হোক, সো এক্ষেত্রে আপনাকে একটি সঠিক পরিকল্পনা করতে হবে, একটি সঠিক জায়গায়, সুন্দর জায়গায়, একটি ভালো জায়গায়, একটি বিশ্বস্ত মাধ্যমে আপনাকে বিনিয়োগ করতে হবে। আপনার আজকের ছোট বিনিয়োগ হতে পারে আপনার সন্তানের আগামী ভবিষ্যতের জন্য একটি বড় নিরাপত্তা। সো আর দেরি না করে আমরা আমরা যারা আছি, সো আমরা বিনিয়োগের জন্য বেছে নিতে পারি আমাদের এই পাঁচটি যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করেছি, এই পাঁচটি বিষয়ের যে কোনো একটি বিষয় আমরা বেছে নিয়ে আমাদের সন্তানদের জন্য আমরা বিনিয়োগ সিস্টেম তৈরি করতে পারি, গঠন করতে পারি এবং তাদের একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য কিছুটা হলেও নিশ্চয়তা তাদের দিতে পারি বা একটু নিশ্চিত আমরা থাকতে পারি। সো আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনার যারা নিয়ারেস্ট আছেন, আপনার যারা কাছের বন্ধু আছেন, আপনার যারা প্রিয়জন আছেন, অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত হবেন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে যতটুকু তথ্য প্রদান করি, যতটা ভিডিও আমরা আপলোড করেছি, প্রত্যেকটা ভিডিও তথ্যবহুল ভিডিও এবং আমরা যতটুকু আলোচনা করি অবশ্যই আমাদের চিন্তা, আমাদের মেধা, পেশাগত জ্ঞান, দক্ষতা, অ্যানালাইসিস, স্টাডির মাধ্যমেই করে থাকি। এইভাবে students, business, marketing, online business, online earning, ঘরে বসে উপার্জনের পদ্ধতি, ছাত্র বা ছাত্রীদের পড়ালেখার পাশাপাশি উপার্জনের পদ্ধতি, নারীরা কিভাবে ঘরে বসে ইনকাম করবে, সো এই ধরনের তথ্য পেতে বা ইনভেস্টমেন্ট রিলেটেড তথ্য পেতে, এডুকেশন রিলেটেড তথ্য পেতে, ইনফরমেশন আপডেট কনসেপ্ট যত আছে এই তথ্য পেতে আমাদের চ্যানেলকে আপনার বন্ধু হিসাবে নিতে পারেন, সংযুক্ত হতে পারেন আমাদের চ্যানেলের পাশে। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।